এই হাদিসটা আপনি পেয়ে যাবেন তিরমিজি একশো নম্বর অনুচ্ছেদ, হাদিস নাম্বার পঁয়ত্রিশশত একচল্লিশ। হাদিসের রাবি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন খালাকাল্লাহু মিয়াতা রহমা, আল্লাহ একশোটা দয়া রহমত সৃষ্টি করেছে। করার পরে আল্লাহ পৃথিবীর সবার মধ্যে এককে ভাগ করে দিয়েছে আর নিরানব্বইটা নিজের কাছে রেখেছে। তাহলে আল্লাহর দয়া কম না বেশি? সম্মানিত ভাইরা আমার, কথা মনোযোগ দিয়ে শোনা লাগবে, ডানে বামে নজর দিবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছে, ও দুনিয়ার মানুষরা, তোমরা একটু কান খাড়া করে শুনে নাও, আদম সন্তানের দ্বারা পাপ হবে। এখানে একটু পানি আছে কই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তানের দ্বারা পাপ হবে, আদম সন্তানের দ্বারা গুনাহ হবে, এটা কোনো কঠিন ব্যাপার নয়। হাদিসটা আপনি পেয়ে যাবেন ইবনু মাজাহ চার হাজার দুইশত বিয়াল্লিশ নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন, নিশ্চয় বান্দা যখন অন্যায় করে, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, নিশ্চয় বান্দা যখন অন্যায় করে, বান্দা যখন পাপ করে, নুকতাতুন সাউদাউ ফি কলবি, আল্লাহ রব্বুল আলামিন বান্দার অন্তরের মধ্যে একটা কালো দাগ ফেলে দেয়। ফাইন তাবা ওয়া নাযা ওয়াস্তাগফারা সুকিলা কলবু, আল্লাহর নবী বলছেন, কোন বান্দা অন্যায় যখন করে, অন্তরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা কালো দাগ পড়ে যায়। ওই বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে প্রত্যাবর্তন করে, একটা মানুষ সুদ খাওয়ার পর, ঘুষ খাওয়ার পর, হারাম কাজ করার পর যদি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাও মাত্র, তোমার অন্তরের ওই কালো দাগটাকে পরিষ্কার করে আমি তোমাকে জান্নাতি হিসেবে কবুল করে নেই। জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা খেয়াল করুন, তাহলে আদম সন্তানের অন্যায় হলো, আদম সন্তানের পাপ হলো। অন্যায় আর পাপ হওয়ার পর আদম সন্তান যখন আল্লাহর দিকে ফেরত আসলো, আদম সন্তান আল্লাহর দিকে ফেরত আসার পর যিনি মাফ করে দিলেন তিনি জোরে বলতে হবে তিনি কে? ভাইজান, সময় আমার নয়টার মধ্যে শেষ করতে হবে, সুর দিয়ে ওয়াজ করার আর সুযোগ নাই। এবার টপ টপ করে কয়েকটা হাদিস আর আয়াত বলে আমাকে শেষ করে দেওয়া লাগবে, না হলে কথা শেষ হবে না। তাহলে একটা পয়েন্ট শেষ করলাম, সেইটা হচ্ছে আদম সন্তানের দ্বারা ভুল হবে, গুনাহ হবে, ভুল দিকে যাবে, এবার আল্লাহর দিকে ফেরত আসলে আল্লাহ মাফ করবে। একটা হাদিস বললাম, এর পরের হাদিসটা নেন। হাদিসটা আপনি পাবেন মিশকাতুল মাসাবি তিন নম্বর খণ্ড দশ নম্বর পর্ব, হাদিস নাম্বার তেইশশত ছাব্বিশ। হাদিসের রাবি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্নাকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহার, তোমরা দিনেও পাপ করো, তোমরা রাতেও পাপ করো। আল্লাহ বলছেন, ওয়া আনা আগফিরুজ যুনুবা জামিআ, আমি তো তোমাদের সেই আল্লাহ যে তোমাদের দিনে করা অন্যায়গুলোকেও মাফ করে দেই, যে তোমাদের রাতে করা অন্যায়গুলোকেও মাফ করে দেই। ফাস্তাগফিরুনি আগফির লাকুম, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের রাতে দিনে করা গুনাহগুলোকে ক্ষমা করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। পরের হাদিসটা সহিহ মুসলিম ছয় নম্বর খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপা, হাদিস নাম্বার ছয় হাজার সাতশত চৌত্রিশ, কিতাবুত তাওবা, হাদিস পেয়ে যাবেন। হাদিসের রাবি আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইল হাত্তা তাতলুয়া শামসু মিন মাগরিবিহা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, ও আমার বান্দারা, তোমরা দিনেও পাপ করো, ও আমার বান্দারা, তোমরা রাতেও পাপ করো। আল্লাহ বলছেন, নিশ্চয় আমি তোমাদের দিনে গুনাহ করাগুলোর জন্য অপেক্ষা করি, তোমরা রাতে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। আবার আল্লাহ বলছেন, দিনে তোমাদের জন্য আমার দয়ার হাতটা প্রসারিত করে রাখি, যারা রাতে পাপ করেছো দিনের বেলা আমার কাছে ক্ষমা চাইবে, তোমাদেরকে দিনের বেলা ক্ষমা করে দেব। এটা শুধু শবে বরাতের জন্য নয়, এটা শুধু শবে কদরের জন্য নয়। আল্লাহর নবী বলছেন, হাত্তা তাতলুয়া শামসু মিন মাগরিবিহা, সূর্য যতদিন উল্টা দিক থেকে না উঠবে আল্লাহ বান্দার জন্য অপেক্ষা করবেন, যতদিন ক্ষমা চাইবে আল্লাহ বান্দাদেরকে মাফ করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আর তিনটা হাদিস আমি দুই মিনিটের মধ্যে বলে শেষ করে দিচ্ছি, আলোচনাকে আমি গুটিয়ে আনছি। এই হাদিসটা আপনি পেয়ে যাবেন ইবনু মাজা, হাদিস নাম্বার বিয়াল্লিশশত পঞ্চাশ, হাদিসের রাবি ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন তিনি বলেছেন আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু, আল্লাহর কাছে ক্ষমা চাও ব্যক্তি ওই ব্যক্তির মতো যার আমল নামার মধ্যে কোনো গুনাহ নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের রাগ বেশি না দয়া বেশি? সহিহ বুখারী পাঁচ নাম্বার খণ্ড, সৃষ্টির সূচনা অধ্যায়, উনত্রিশশত সাতষট্টি নাম্বার হাদিস, হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আল্লাহর নবী বলেছেন, লাম্মা কদাল্লাহুল খালক কাতাবে ফি কিতাবি ফাহুয়া ইনদাহু ফাওকাল আরশি ইন্না রহমাতি গলাবাত গদবি। আল্লাহ যখন সৃষ্টি কাজ সমাধা করলেন, আল্লাহ যখন সৃষ্টি কাজ শেষ করলেন, আরশের কাছে একটা কিতাবের মধ্যে লিখলেন, নিশ্চয় আল্লাহর দয়া, নিশ্চয় আল্লাহর ক্ষমা তার রাগের উপরে জয়লাভ করেছে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আল্লাহর রাগ বেশি না ক্ষমা বেশি? ক্ষমা বেশি। আমরা অনেক সময় মানুষকে আল্লাহর দয়া থেকে, আল্লাহর ক্ষমা থেকে নিরাশ করি। জোরে বলেন ঠিক কিনা? বিশেষ করে মহিলারা, দুই মহিলা যদি ঝগড়া লাগে, দুই পরিবারের দুই মহিলা যদি ঝগড়া লাগে, আমার ভাইরা, দুই পরিবারের গোপন কথা কি গোপন আছে নাকি ওপেন হয়ে গেছে? হুম, আমি এই জন্য বলি, দুই ছেলে ঝগড়া লাগলে বের হয় রক্ত, কারণ পিটাপিটি করে, আর দুই মহিলা ঝগড়া লাগলে বের হয় গোপন কথা। জোরে বলেন ঠিক কিনা? কার মেয়েকে কার সাথে দেখা গেছিল, কার ছেলেকে কার সাথে দেখা গেছিল, কার কি কে কোন ক্ষতি করছে, বলে তোর ছাগল অমুকের সব গাছ খেয়ে নষ্ট করে দিছে। গাছওয়ালা বলতেছে, হায়রে ওরে এত খোঁজা খুঁজলাম, এর ছাগল খেয়ে নষ্ট করছিল। ঘটনা বের হলো তো বের হলো দুই বছর পর, ও দুই বছর কুল কিরানা করতে পারে নাই। তাহলে দুই মহিলা ঝগড়া লাগলে জোরে বলেন গোপন কথা গোপন না ওপেন?
ওপেন। এখন ওপেন হওয়ার পর এক মহিলা আর এক মহিলাকে বলে, আল্লাহ তোরে এই করবে সেই করবে, তুই আমার এটা করলি ওইটা করলি। বলার পরে শেষমেশ বলে, আল্লাহ যেন তোরে জাহান্নামের খড়ি বানায়, তোর জন্য যেন আল্লাহ জান্নাতের দরজা না খোলে। জোরে বলেন, এমন বলা মহিলা আপনাদের এই সিদ্ধিরপুর আছে না নাই? আমার ভাইরা আছে, মহিলারাও ছেলেরাও বলে যে তোরে আল্লাহ জাহান্নামের খড়ি বানাবে, এরকম কথা মনে শোনেন নাই। যেই কথা বলবে উল্টা আল্লাহ ওরে জাহান্নামে দিবে, ওরে আল্লাহ জাহান্নামে দিবে। বলবেন হুজুর দলিল মিশকাতুল মাসাহাবি তিন নাম্বার খণ্ড দশ নাম্বার পর্ব তেইশশত ছয়ত্রিশ নাম্বার হাদিস। হাদিসের রাবি জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এক ব্যক্তি আল্লাহকে বলে ওয়াল্লাহ, এক ব্যক্তি বলে ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লি ফুলান, আল্লাহ উমুকরে কখনো মাফ করবে না। বলে কি বলে না? মাংজা আল্লাজি ইয়াতাআল্লা আলাইয়া আন্নি লা আগফিরু লি ফুলান, আল্লাহর তখন ওই বান্দাকে লক্ষ্য করে বলে, ও বান্দা, তুমি যে বললে আমি তোমাকে মাফ উমুকরে মাফ করব না, ছাড় দিব না, এই কথা বলার তুমি কে? ফা ইন্নি কদ গফারতুলি ফুলান, যারা আরবি বোঝেন, ফা ইন্নি কদ গফারতুলি ফুলান, নিশ্চয় অবশ্যই ওরে আমি মাফ করে দিলাম, ওয়া আহবাতু আমালাক, তোমার আমল আমি নষ্ট করে দিলাম। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর দয়া থেকে মানুষকে নিরাশ করা যাবে? যাবে না। আমি আমার আলোচনাকে শেষ করে ফেললাম। ভাইজান, মা বোনদের জন্য এভাবে ওয়াজ করার সুযোগ হলো না। মা বোনদের জন্য এই দিন কোনো দিন যদি আসি তাদেরকে ভিন্নভাবে আলোচনা শোনাবো, বলবো ইনশা আল্লাহ। আমার আজকে বক্তব্যের সার কথা ছিল, আদম সন্তান পাপ হবে, আদম সন্তানের দ্বারা ভুল হবে, আদম সন্তান ভুল দিকে যাবে, কিন্তু ভুল দিকে কি থাকা যাবে না? পাপ করা অন্যায়, কিন্তু পাপের উপরে কায়েম থাকা, প্রতিষ্ঠিত থাকা, এটা আরো বড় অন্যায়। পাপ বোঝার পর ফেরত আসতে হবে। আমরাও আমাদের শত গুনাহ আমাদের জীবনে রয়েছে, আল্লাহর কাছে আমরা স্বীকারোক্তি দেই তো? যদি দেন তাহলে আদম আলাইহিস সালামের মতো ক্ষমা পাবেন, আর যদি স্বীকারোক্তি গুনার না দেন, আপনার আর শয়তানের মধ্যে কোনো তফাৎ নাই। শয়তান অন্যায় করেছিল, আদম আলাইহিস সালামও ভুল করেছিল। আদম আলাইহিস সালাম আল্লাহকে বলেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম, পারেন তো বলেন না, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ভুল হয়ে গেছে, জুলুম করেছি নিজের উপরে, নফসের উপরে, আপনি ক্ষমা না করলে আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। কিন্তু শয়তানকে যখন বলা হলো, শয়তান বলল, না, আগুন দিয়ে বানাইছেন, মাটি দিয়ে বানাইছেন, আমি ওরে সেজদা দেব না। সুতরাং আমরা আমাদের জীবনের গুনার সাক্ষ্য আল্লাহর কাছে দেই তো, সবাই আমরা গুনার সাক্ষ্য আল্লাহর কাছে দেই তো, আমরা যে পাপী এটা মানেন তো। সেই দিন কিন্তু ইউটিউবে ভাইজান আমি দেখলাম, ওই যে আব কি জানি ওর নাম হচ্ছে আপনার, ওই যে আছে না, হজ নিয়ে কটূক্তি করলো, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কেন, লতিফ সিদ্দিকী মনে আছে? এই লতিফ সিদ্দিকী টাঙ্গাইলের বল্লার মাঠে গত বছর কাদের সিদ্দিকীর ভাই পঞ্চান্নতম মাহফিলের আমি ছিলাম, ইউটিউবে ভিডিও এখনো আছে দেখবেন, এক ঘন্টা ওয়াজ আমার সাইটে বসে দেখে শুনেছে, খুব মনোযোগ দিয়ে শুনেছে। আমি ভাবলাম বাপরে বাপ, এ যে লোক সেদিন তো বলেই ফেলেছে এক মাহফিলে আমি জীবনে গুনাহ করি না। এইভাবে দেখেন না ইউটিউবে যারা ইউটিউবার ভাই আছে ওরা দেখছে হয়তো, বুকে থাবা দেয় বলে আমি জীবনে গুনাহ করি নাই, মুখে দাঁড়িয়েই নাই, ওর গুনাহ হতেইছে হতেইছে, আর ও কয় গুনাই কোনো, ওর গুনাই চোখে পড়ে না। তো কথা আমার ওইদিকে নয়, আপনারাও কি তাদের মতো, ওনারকে নিয়ে আমার কোনো কথা নাই, আপনারাও কি তার মতো বলছেন যে আমাদের গুনাহ নাই, এই কথা বলছেন? স্বীকার করতে হবে, স্বীকার করতে হবে, আল্লাহর কাছে স্বীকারোক্তি দিতে হবে। আল্লাহর নবী বলেছেন আন নাদামু তাওবা, অনুতপ্ত হওয়াটাই হচ্ছে তাওবা। সুতরাং আমরা আমাদের ভুলের জন্য কোনো পীরের কাছে যাওয়ার দরকার নাই, কোনো হুজুরের কাছে যাওয়ার দরকার নাই। রাত্রিবেলা রাত যখন গভীর হয় দুই রাকাত নামাজ পড়বেন অজু করে, পরে আল্লাহর কাছে বলবেন আল্লাহ অমুক কাজটা ভুল হয়েছে, অমুক কাজটা ভুল হয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। যিনি রাত্রে রাত্রের গুনাহ দিনে, দিনের গুনাহ রাত্রে মাফ করতে পারেন তিনি হলেন আমাদের আল্লাহ। সুতরাং আমরা আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করব, বলেন ইনশাআল্লাহ। আর একটা কথা ছুটে গেছে, সেটা হলো আমি বলেছিলাম জেনার কথা বলেছিলাম, জেনা ঠেকাতে যুবকদেরকে বিয়ে দিয়ে দিতে হবে। কি করবেন? বিয়ে দিবেন তো? বিয়ে দিয়ে দিবেন। ছেলের বয়স বাইশ পঁচিশ বছর হয় বিয়েই দেয় না, বিয়ে দিয়ে দিবেন। আমি নিজের জন্য বিয়ের জন্য চেষ্টা করছি, আল্লাহ যেন সবার জন্য সহজ করে দেয়, বলেন আমিন। কারণ হঠাৎ করে তো আর হয় না, ওইটা এমন জিনিস ভাই, একবার যদি ফেল করেন আপনার জীবনকে একবারে পিষে পিষে একেবারে গমের আটা করে দিবে। সুতরাং দেখে শুনে ছেলেদেরকে বিয়ে দিয়ে দিবেন। বলবেন হুজুর ইনকাম করে না, এই নাই সেই নাই, আল্লাহ সাহায্য করবে। কে করবে? দলিল আছে তিরমিজি ষোলোশত পঞ্চান্ন নম্বর হাদিস, সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ আল মুকাতাবুল্লাযী উরিদুল আদা ওয়ান নাকিহুল্লাযী উরিদুল আফাফা। আল্লাহর নবী বলছেন তিন শ্রেণীর মানুষকে সাহায্য করা আল্লাহর দায়িত্ব। সুবহানাল্লাহ। এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় জিহাদ করে ওকে সাহায্য করা আল্লাহর দায়িত্ব। আল মুকাতাবুল্লাযী উরিদুল আদা, যে ব্যক্তি কাজের বিনিময়ে বিক্রি হয়, মানে ভাই আপনার এই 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 দশ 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 হাজার ইটা আমি এই জায়গা থেকে ওই জায়গাতে নিয়ে যেয়ে দেবো, পাঁচ হাজার টাকার চুক্তি, এরকম আছে না নাই? পাঁচ হাজার টাকায় উনি কাজটা বিক্রি করলো না, যে এই কাজটাকে পূরণ করে দেওয়ার চেষ্টা করে তাকে যিনি সাহায্য করেন তিনি কে? তিন নম্বরে অন্নাকিহুল্লাযী উরিদুল আফাফা, যেই যুবক যেই যুবতী বিয়ের মাধ্যমে নিজেকে পবিত্র রাখতে চায় তাকে খাওয়ার ব্যাপারে থাকার ব্যাপারে সবভাবে যিনি সাহায্য করবেন তিনি কে?
সুতরাং ভাইরা, আমি জানি আপনারা সিদ্ধিরপুরের মানুষ ইসলাম মানেন, ইসলামকে বিশ্বাস করেন। আমরা আমাদের জীবনের সব জায়গাতে ইসলাম প্রতিষ্ঠার জন্য অগ্রসর থাকবো কি থাকবো না? কারো রক্তচক্ষু, লাল চোখ, বুলেট, বোমা, জেল, জুলুমকে আপনারা কি ভয় পান? পাই না। আজকে বক্তব্যের শেষ হাদিস, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন, হাদিসটা পেয়ে যাবেন ইবনু মাজাহ প্রথম খণ্ডের দশ নম্বর হাদিস, লা ইয়াজালু তাইফাতুম মিন উম্মতি আলাল হাক্কি মানসুরিনা লা ইয়াদুররুহুম মান খালাফাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি আযজা ওয়া জাল্লা। আল্লাহ বলছেন একদল মানুষ থাকবে, তারা হকের উপরে, তারা কোরআন থেকে কথা বলবে, তারা হাদিস থেকে কথা বলবে, কোরআন এবং হাদিসকে সমাজের সব জায়গাতে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। বাতিল বাহাত্তররা তাদেরকে অনেকভাবে ঠেক দেওয়ার চেষ্টা করবে, গুলি দেখাবে, বন্দুক দেখাবে, জেল দেখাবে, জুলুম দেখাবে, চোখের সামনে আরেকজনকে মেরে ফেলবে, কেটে ফেলবে, চাকরি হারিয়ে দেবে। আল্লাহ বলছে নিশ্চয় এই গ্রুপকে হাজারো ভয় দেখানো হবে, তাদেরকে ঠেকাতে পারবে না, কারণ তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে সাহায্য থাকবে। আমি বলতে চাই, এখনো বাংলার জমিনে লক্ষ লক্ষ মসজিদ আছে, শত শত মাদ্রাসা আছে, হাজার হাজার মাদ্রাসা পড়ুয়া ছাত্র আছে। এই দেশে ইসলামের বিরুদ্ধে যদি কেউ যায়, ইসলামওয়ালাদের বিরুদ্ধে যদি কেউ গিয়ে থাকে, যারা ট্রান্সজেন্ডারকে ইসলামকে ইসলামকে বাদ দিয়ে ট্রান্সজেন্ডারের মতো সমকামীর মতো হারাম কাজ আমাদের রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে চায়, আমরা হাজার হাজার লক্ষ লক্ষ তাওহিদি জনতা থাকতে আমরা আমাদের জীবন দিয়ে হলেও ওই সমস্ত বাতিলদের মাথা উঁচু করতে, কোমর সোজা করতে দেব না, বলেন ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ কথা বলছিলেন মাওলানা মোহাম্মদ আব্দুল আব্দুল মুক্তাদির বিন জাহাঙ্গীর।